তুমি কে? এই প্রশ্নটা যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের মধ্যে ঝড় তুলবে, ততক্ষণ পর্যন্ত তুমি অর্থাৎ তোমাকে সত্যিকার অর্থে জাগানো সম্ভব না। পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত সবার জীবন তো একটাই হয়, তবে শুধুমাত্র জীবনটাকে কাটিয়ে দেওয়ার জন্য তুমি জন্মগ্রহণ করনি। তুমি এখানে এসেছো তোমার সৃষ্টি কিংবা তোমার নিজস্ব কিছু ছাপ রেখে যেতে, অর্থাৎ তুমি এসেছো তোমার নিজস্ব কিছু ইতিহাস লিখতে, যে ইতিহাসের প্রত্যেকটা পাতায় লেখা থাকবে তোমার জীবনের সমস্ত কাহিনী। তুমি কি এই ধরনের মন মানসিকতা নিয়ে তুমি তোমার জীবনকে পরিচালনা করতে চাও, নাকি তুমি অন্যদের মতো করে তুমি তোমার জীবনকে অতিবাহিত করবে? প্রশ্নটা তোমার আত্মার কাছে রইল, সিদ্ধান্ত এখন তোমার কাছে। তুমি তোমার জীবনকে পরিচালনার জন্য কোন ধরনের পথকে বেছে নিবে? তোমার লক্ষ্যহীন জীবন মানে হলো একদল অন্ধ মানুষের ভিড়ে তুমি তোমার নিজের পথকে ভুলে যাওয়ার মতো। কিন্তু যেই মুহূর্তে তুমি তোমার নিজের জীবনের লক্ষ্যটা ঠিক করে ফেলবে এবং ঠিক সেই মুহূর্তেই তুমি হয়ে উঠবে এই দুনিয়ার একজন বিধ্বংসী মানুষ রূপে। সেই মুহূর্ত থেকে কেউ তোমাকে আর কখনো হারাতে পারবে না। তুমি তোমার নিজের মনোবল শক্তি এতটাই শক্তিশালী হয়ে যাবে, দুনিয়ার এমন কোনো শক্তি নেই যে তোমাকে আর থামিয়ে রাখে। তোমাকে তখন নিজেকে এতটাই শক্তিশালী করে তুলবে যে তুমি তোমার জীবনে চলার পথে যে কোনো ধরনের ব্যর্থতা কিংবা অপমান তোমাকে আর তোমার নিজের লক্ষ্য থেকে কখনো দূরে ঠেলে দিতে পারবে না। আর তখন এটাই হবে তোমার জীবনের সবচেয়ে কঠিন সুন্দর এক মুহূর্ত। আর একটা কথা তুমি মনে রাখো, খাঁটি সোনা যেমন মাটির নিচে লুকিয়ে থাকে, তেমনি তোমার নিজের মধ্যে তোমার নিজের শক্তি কিংবা তোমার নিজের প্রতিভা সমস্ত কিছু তোমার নিজের মধ্যে লুকানো আছে। কিন্তু তুমি যদি তোমার মধ্যে লুকিয়ে থাকা সেই খাঁটি সোনাকে কখনো তুমি খুঁজে না পাও, তাহলে সেটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল। তোমার জীবনের লক্ষ্যটাই হলো তোমার জীবনের সেই মূল্যবান একটি মানচিত্র, যেটা তোমাকে তোমার নিজের জীবনের মধ্যে খাঁটি সোনার খোঁজ এনে দেবে। প্রত্যেকটা জীবনের লক্ষ্য ছাড়া মানুষ সে তো নদীবিহীন নৌকার মতো, বাতাসে ভেসে ভেসে কোনো একদিন সে সেই নদীতেই ডুবে যাবে। তুমি হয়তোবা এখন ভাবছো আমি কি সত্যিই কখনো তা পারব? তুমি তাহলে শুনে রাখো, পাহাড় তার নিজস্ব উচ্চতা নিয়ে অহংকার করে, কিন্তু আবার আগুনের মাত্র এক টুকরো ফুলকি সেই পাহাড়কে গলিয়ে দিতে পারে, যে পাহাড় একটা সময় নিজের উচ্চতাকে নিয়ে অহংকার করেছিল। তোমার নিজের মধ্যেও ঠিক সেই একই ধরনের আগুনের ফুলকি রয়েছে। শুধুমাত্র সেই আগুনটা জ্বলে ওঠার জন্য দরকার তুমি তোমার নিজের মধ্যে লুকিয়ে থাকা একটু সাহস। তোমাকে কেউ থামাতে পারবে না, যদি তুমি নিজেই তাকে কখনো থামাতে না চাও। তুমি যখন তোমার জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করবে, তখন যদি গোটা দুনিয়া তোমার বিরুদ্ধে গেলেও তাতে তোমার কিছু যায় আসে না। রাত তিনটায় তোমার আরামের ঘুম ভেঙে তোমাকে জাগিয়ে তুলতে সে সাহায্য করবে। তুমি তোমার নিজের ক্লান্ত শরীরে নতুন শক্তি এনে দেবে তোমার সেই লক্ষ্য। তোমার দুই চোখে যখন আগুন থাকবে, তখন এই দুনিয়ার কোনো শক্তি তোমাকে আর থামাতে পারবে না। প্রত্যেকটা জীবনের সাফল্য কখনো সহজে আসে না, কিন্তু তোমার লক্ষ্য যখন ঠিক করা, তখন তোমার সামনে বাধা আসলেও সেটা তোমার জীবনের জন্য শিক্ষা হয়ে দাঁড়াবে।